হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি টিকটকে রাতারাতি ভাইরাল হওয়া এরকম 10টি বাংলা গান সম্পর্কে।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। সোনা দানা দামি গহনা, সোনা দানা।
শিকল বেড়ি দিলেই কি আর কাউরে বাইন্ধা রাখা যায় যদি থাকি।
এই গানগুলা বর্তমানে টিকটকে রাতারাতি প্রচুর জনপ্রিয়তা পেয়েছে, যা আপনারা কম বেশ সকলেই হয়তো জানেন।
জোরে ন চালাইবা গাড়ি, আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা।
দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
আজকের ভিডিওর প্রত্যেকটি গানই এক একটি মাস্টারপিস, এমনকি শেষের গানগুলা একটি থেকে আরেকটি অনেক জোস। তাই একটু স্কিপ না করে আমাদের সাথে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
সোনা দানা দামি গহনা, সোনা দানা।
ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো সোনা দানা, কিন্তু টিকটকে আপনারা যেই গানটি শুনেছেন সেটি এই গান না, সেটি হলো এই গানের রিমিক্স ভার্সন।
দামি গহনা, সোনা দানা।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 6 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 23 মিলিয়নের অধিক। এমনকি রিমিক্স ভার্সনটি ইউটিউবে রিলিজ করা হয় 2 সপ্তাহ আগে, যা ইতিমধ্যে 2 মিলিয়নের অধিক ভিউ অর্জন করতে সক্ষম হয়েছে।
একবারই পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয়।
আজকের আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো তুমি মানুষ ভাবো কাকে।
তুমি মানুষ ভাবো কারে, যে তোমার সাপের সবল মারে।
গানটি অতি দুর্দান্ত লেভেলের একটি গান, যা আপনি একবার শুনলেই বুঝতে পারবেন।
স্বার্থপরের মতো তুমি ভাঙলাই আমার মন, মইরা গেলে বুঝবা।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 7 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 8.5 মিলিয়নের অধিক।
ভাবছো তুমি দূরে আছি চোখের আড়াল করে, তোমায় ভেবে বাঁচি।
আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আস্তে চালাইবা গাড়ি।
জোরে ন চালাইবা গাড়ি, আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা।
গানটি বেশ কিছুদিন ধরে টিকটকে প্রচুর জনপ্রিয়তা পেয়ে আসছে।
সুন্দর সুন্দর গান শোনাইও, সুন্দর সুন্দর গান শোনাইও মোর ড্রাইভার ভাই
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 1.4 মিলিয়নের অধিক।
তোমার মুখান পরিচিত চিনি পান পাল্লার, হরে তোমার ঘর বাড়ি ঠিকানা কি তা।
আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আমি এক কেমন পাখি।
আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই
এই গানটির ব্যাপারে আর কি বলবো, টুকটাক টিকটকে ঢুকে আর এই গানটি একবার হলেও শুনে না এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না বললেই চলে।
তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় এক বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 42 মিলিয়নের অধিক।
এ জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছু আন্ধা।
আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো আমার মন মানে না।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
এই ডিজে ভার্সনটি তো টিকটকে অনেকদিন আগে থেকেই প্রচুর জনপ্রিয়তা পেয়ে এসছে।
বন্ধু বানাই কোদেশে, কে আমায় ভালোবাসে
গানটি ইউটিউবে রিলিজ করা হয় এক বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 4.2 মিলিয়নের অধিক।
দিল যে আশা, আমি বাঁধব যে বাসা, কেন?
আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো মায়া কাকে বলে।
আমার ভিতরটাই জানে মায়া করে বলে,
গানটি যে কতটুকু দুর্দান্ত লেভেলের তাই এই গানটি আপনি একবার শুনেন তাইলেই বলতে পারবেন।
আমার অশ্রুখানা জানে কত ভালোবাসি তোরে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 2 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 10 মিলিয়নের অধিক।
মন যাত না মন ভাবনা বুঝতি যদি হায় ওরে থাক।
আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
এই গানটির ব্যাপারে আর কি বলবো, এই গানটি তো কম বেশ সকলেই জানেন। এই গানটি হলো তুফান মুভির একটি গান।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 172 মিলিয়নের অধিক।
নদীর বুকে চোর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদে।
আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো শিকল বেরি।
শিকল বেড়ি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকি
গানটি বেশ কিছুদিন ধরে টিকটকে ট্রেন্ডিং অবস্থায় রয়েছে।
কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়। আমার মন
গানটি ইউটিউবে রিলিজ করা হয় এক মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 7 মিলিয়নের অধিক।
জংলার পাখি মন বুঝে না থাকিয়াও পিঞ্জিরায়।
আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো ও পরাণেরই পাখি।
ও পরাণের পাখি ওগো জাদু করছেন নাকি, কাছে আসা বুকে টানে না।
এই গানের হিরোকে চিনতে পারছেন? চিনে থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন।
তুই আমার কলিজার টুকরা রে,
তোরে আমি বউ বানামু, রাখবো আদরে।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 2 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 1.5 মিলিয়নের অধিক।
ও সখী তোরে লাগে নীল পরি, স্বপ্নে তোমাকে ফিল করি, তোমার উপর এসে আমি ডুবে গেছি, আর মন চায় তোমায় কি।
আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো গোলাপ ফুলের কাঁটা।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।
এই গানটি তো ইউটিউব, টিকটক, ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে সমানভাবে জনপ্রিয়তা পেয়ে আসছে।
হায়রে কপাল পোড়া লাগে না জোড়া, হইবেন কি মোর মনের রাজকুমার।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় 1 মাস আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 13 মিলিয়নের অধিক।
মনটা যে ব্যাকুল খুঁজে পায় না একুল উকুল, বন্ধু সব জানিয়াও কিছুই জানে না।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাই, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।